বুলেট আপনি দেখেছেন বাবা মায় রাখতো না অভিশাপ আসমান কাপে আপনাদের কাপে না তার কাপে না অভিশাপের ভয় হয় না বুক গুলা হয়ে গেছে আমার সন্তানদের আবার বুলেট বলবেন কি বলবেন এগুলা অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন আর কত পুলিশ ভাই বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খোলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একটা ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোর করে মাপছে নিরাপত্তা দিতে পারি নাই

আমাদেরকে এই কথাটা শুনতে হয় এই বিভাজনের সুযোগ তো তারা বারবার নিয়েছে না তোমাদের শিক্ষক আমরা যেমন আছো আমরাও আছি কেউ নিরাপদ না তো আপনি নিরাপদ সংবাদ কোন করনি আপনি কি আত্মসম্মান বিসর্জনকে বিভিন্ন নিউজ নেবুর পাম্পার কলম নিউজ করতে হচ্ছে না আপনারও লজ্জা লাগছে না আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারছেন না তো আপনার ভাই আমি লড়ছি আমাকে সহায়তা করেন ধন্যবাদ